অটো পাশ করে চাকরি নিলাম, আমি তো নিজেই কিছু পাইনি, পোলাপান গো কি করাম? আমি একটু শিখি। শরীর একটা অজগর, অজগর দিয়ে আসছে তেরে।
আমার একটা গেন্দা আছে, গেন্দাটা প্রাইভেট পড় নাকি মাস্টারও পাই না। ও স্যার, স্যার।
অজগর, অজগর, অজগর।
অজগর না তো আমি।
আচ্ছা ঠিক আছে, তুমি কোন কোন?
আমার একটা গেন্দা আছে, প্রাইভেট পড়েন নাকি?
ও তাহলে ই করুন যে পাঠিয়ে দিন যে বিকালে।
আর তোর বন্ধু বান্ধব সহ বিকালে পাঠাই দিল।
আচ্ছা ঠিক আছে, পাঠিয়ে দিন যে।
আচ্ছা।
আজকে নতুন স্যার আসবো।
আসবো মারবো নাকি? নতুন স্যার আসবো আজকে, মারবো নাকি?
ও স্যার আসবো, আমি পড়া পাই।
পড়া আমিও পাই।
আমিও পাই।
ওই দেবক দেখি বুঝো যে ওই খাতা নিয়ে আসে, এই পড়া পায় না।
তোরা বই দিয়ে কি করে, আর আমার আমি না দেখি সরু সরা লেখতে পাই।
আজকে আমি তোমাদের প্রাইভেটের নতুন মাস্টার, তোমাদের সাথে পরিচয় হব। ওই তোমার নাম কি কও?
আমার নাম মোহাম্মদ সৌরভ, আমার বাবা পুলিশে চাকরি করে।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। হুম। এই তোমার নাম কি? তোমার নাম কও।
আমার নাম মোহাম্মদ আকাশ, আমার বাপ সেনাবাহিনী চাকরি করে।
পাইছি, এরা পুলিশের পোলা আর একটা সেনাবাহিনী পোলা, ওরা যা করবো তাই ঠিক। আমি তো অটো পাস মাস্টার, আমি তো কিছুই পাইনি।
আমার পরিচয় যে নিলেন না।
ঠিক আছে, তোমার টাইম পরে নিতেছি, আজকে তোমরা পড়া শুরু করো। আজকে আমি তোমাদেরকে ইংরেজি পড়াবো। এই সেনাবাহিনীর ছেলে, তুমি বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
স্যার স্যার স্ট্যান্ড আপ মানে দাঁড়ানো।
সেনাবাহিনীর ছেলে বললো স্ট্যান্ড আপ অর্থ দাঁড়ানো। এখন পুলিশ অফিসারের পোলা থেকে শুনি, দেখি ওই কি বলে। এই পুলিশ অফিসারের পোলা, তুমি বলো স্ট্যান্ড আপ অর্থ কি?
স্যার স্ট্যান্ড আপ অর্থ বয়ে থাকা।
সেনাবাহিনীর পোলা কইছে স্ট্যান্ড আপ অর্থ দাঁড়িয়ে থাকা, এটা অর্ধেক অর্ধেক ঠিক। পুলিশ অফিসারের পোলা কইলো স্ট্যান্ড আপ অর্থ বসে থাকা, এটাও ঠিক। এই শোনো, এটা তোমাদের দেখি এটা ঠিক হয় নাই। এই শোনো, স্ট্যান্ড আপ অর্থ দাঁড়িয়ে থাকাও না, বসে থাকাও না, এটা হচ্ছে মধ্যম মধ্যম সাইজে আটকে থাকা।
স্যার এইভাবে মাঝে মাঝে আঁকি থাকলে তো পা লেগে যাবে।
ও আচ্ছা।
স্যার আজকে ইংরেজি বাদ দিন, আজকে আমরা নামাতা পড়েন, আমরা নামাতা পড়বো।
নিজেই কিছু পাইনি, পোলাপান তো খালি ইংরেজি ফেলাই দিচ্ছে। আচ্ছা ঠিক আছে, তোমাদের আজকে অঙ্ক পড়াম।
আচ্ছা নামাতা পড়বো।
আচ্ছা ঠিক আছে, আজকে নামাতা পড়বো।
নামাতা কে নামাতা ধরে না আমার মাতা।
নামাতা
নামাতা কে নামাতা ধরে না সারের মাথা।
দুই ওকে দুই, দুই দুগুণে চার।
দুই
দুই একে দুই, দুই দুগুণে চার।
চার দুগুণে বারো, আট দুগুণে তিরিশ।
স্যার কি পড়ান কিছুই বুঝি না।
আজকে তোমাদের ছুটি।
স্যার খাতা পড়া কিছুই বুঝি না।